পার্ট টু থেকে পার্ট থ্রির ইম্পর্টেন্স অনেক বেশি। এবার আসেন ডিফারেন্সের জায়গাটায়, পার্ট টু এবং পার্ট থ্রি এর ডিফারেন্স কি, বা মোর লেস পার্ট ওয়ানের থেকে পার্ট থ্রি এর ডিফারেন্স কি, পার্ট ওয়ান কি নিয়ে হয় আর পার্ট থ্রি কি নিয়ে হয়। আচ্ছা, পার্ট ওয়ান হচ্ছে
General questions.
personal questions and part three হলো abstract questions. So this is about yourself, যেটা অ্যান্সার করা সহজ, but this one is about others, যেটা অন্য সম্পর্কে কমেন্ট করতে হয়। সো ডিফারেন্সটা দেখেন, এইটারই পার্ট থ্রি ইকুইভ্যালেন্ট কোয়েশ্চেন হতে পারে। ডিফারেন্সটা কি বোঝা যাচ্ছে? তার মানে পরেরটা হচ্ছে অন্যদের সম্পর্কে জিজ্ঞেস করতেছে, বাট <coughs> প্রথমটায় আপনার নিজের সম্পর্কে জিজ্ঞেস করছে। যে কারণে পার্ট ওয়ান কোয়েশ্চেন মানে পার্ট ওয়ানটা সবচেয়ে সহজ IELTS স্পিকিংয়ে, part three is the most difficult.
Abstract বলতে কি বোঝায়?
যেমন এই যে অ্যান্সারগুলা, এই অ্যান্সারগুলোতে কোনো ফিক্সড অ্যান্সার না। যেমন this is fixed for you, you know, কিন্তু you don't know যে মানুষ অ্যাকচুয়ালি কেন শুনে, ওইটা তো আপনার কাছে ক্লিয়ার না। So these answers are abstract in nature, questions are abstract. So আসেন পার্ট থ্রিকে বুঝতে হলে আমাদের পার্ট টু এর সাথে পার্ট থ্রি এর রিলেশন বুঝতে হবে। সো আমরা চলে আসি পেজ ওয়ান এইটি। এখানে একটা বক্স দেওয়া আছে দেখেন। সো এখানে দেখেন একটা বক্স, আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি না, বাম পাশে লেখা আছে পার্ট টু টাস্কস আর ডান দিকে লেখা আছে পার্ট থ্রি কোয়েশ্চেন্স। পেয়েছেন? তার মানে বাম দিকে কিউ কার্ড টপিক দেওয়া আছে আর ডান দিকে ওই কিউ কার্ড টপিকের সাথে মিলে এরকম পার্ট থ্রি কোয়েশ্চেন দেওয়া আছে। আপনারা পাশের জনের হেল্প নিয়ে এটা মিলানোর চেষ্টা করেন, কোন কিউ কার্ডের সাথে কোন পার্ট থ্রি টপিকটা যায়। বলেন প্রথমটা এক নাম্বার কিসের সাথে মিলবে?
C.
C.
না, হ্যাঁ হ্যাঁ
ইয়েস, এক নাম্বার সি এর সাথে মিলবে। দুই
দুই হচ্ছে এ।
দুই এ।
ডি।
স্কিল নিয়ে বলছে, তাহলে এটা এর সাথে মিলছে। তিন
তিন হচ্ছে
Sir F.
correct, three F. Four
four হচ্ছে E.
E. E.
when they like, yes, four E. Five
Five হচ্ছে বি।
এটা মনে হয় সবচেয়ে সোজা ছিল নাকি?
বি।
আচ্ছা, সিক্স,
সিক্স হচ্ছে বি।
অলরাইট।
স্যার, সিক্সটা ডি কেন হলো?
স্যার সিক্সটা মানে বুঝলাম না একটু।
ওইটা একটু আমাদের কনফিউশন ছিল, তারপর আমরা হচ্ছে তারপর এটা লাস্টে পাই নাই, এটা দিয়ে দিছি।
ধরেন স্কুল উইথ মেনি স্টুডেন্টস মানে কি? ধরেন যে ফিজিক্যাল ক্লাসরুমে এতগুলো, কারণ আমাদের এখানে ধরেন জায়গা হচ্ছে না, এখন আমি যদি বলতাম অনলাইনে আসেন তাহলে তো আর জায়গার কিছু নাই।
যার যার জায়গা তার তার বাসায়।
এবার একশো জন আসেন, অসুবিধা কি আছে? শিখা গেল কিনা সেটা পরের বিষয়, কিন্তু এই চলে আসছে পিছনে। জাস্ট এই হাতলগুলা কাটবো, তারপরে কালকে থেকে ইনশাল্লাহ রাউন্ড টেবিলে বসা যাবে।
এই হাতল কেটে ফেলবেন?
হ্যাঁ
কাটা যাবে?
হ্যাঁ
যাবে,
স্যার, রাউন্ড টেবিল বসবো আমরা কালকে?
ওই যে টেবিল পিছনে দেখ
আমি ওই পরীক্ষার জন্য না।
না,
ও, এই চেয়ার থাকবে আর ওই টেবিল থাকবে, জাস্ট এটা এটা খুলে ফেলবে,
হুম, খুললে তখন আমরা গ্রুপে বসতে পারবো।
নাউজুবিল্লাহ, এটা তো
জাস্ট চেয়ারটা থাকবে।
গ্রুপে বসতে পারবো, পরীক্ষা দিতে পারবো।
ইস,
অনেক পড়তে পারতেছি।
না স্যার, ওগুলো পরীক্ষার জন্য।
কি জানি বলে এটাকে, কাস্টমার এক্সপিরিয়েন্স না? আচ্ছা, এখন আসেন আজকের ক্লাসের সবচেয়ে ইম্পর্টেন্ট কথাবার্তা। সবাই একটু মনোযোগ আকর্ষণ করছি। আজকের ক্লাসের ইম্পর্টেন্ট কথা হচ্ছে, দেখেন আমাদের পার্ট থ্রিতে এক্সামিনার ছয় টাইপের বাইরে কোনো কোয়েশ্চেন করতে পারে না,
কোন ছয়টা?
ছয়টা টাইপের ভিতরে তাকে কোয়েশ্চেন করতে হয়। এর ভিতরে এক্সামিনার তিনটার বেশি করতেই আগ্রহী থাকে না, বুঝতে পারছি?
হ্যাঁ, মানে ছয়টা নিয়েই তো আর বলবে না, যে কোনো তিনটা নিয়ে বলবে।
তিনটা কোশ্চেনই করব।
আগ্রহী থাকে না, কিন্তু আপনি যদি তাকে বাধ্য করেন তাহলে এটা আপনার জন্য খারাপ হবে।
কিভাবে বাধ্য করবে?
স্যার এমন কোন রাস্তা আছে স্যার যে আমি প্রথমটাই স্যার এত সুন্দর করে আনসার করলাম, সে বুঝে গেল যে না এই ছেলে নাইন পাবে, আর আনক্রিটিক্যাল।
কেটে পড়ি কেটে পড়ি ধার।
নাইনের জন্য ভাই মেহনত ভিন্ন আর কি। তো সেই চিন্তায় আমরা এখন না যাই, আমরা আগে সাত অ্যাচিভ করি, তারপরে আমরা এইট নাইন চিন্তা করি। প্রথম কথা হচ্ছে আমরা বাধ্য করি কিভাবে, এই প্রশ্নের অ্যান্সারটা দেই। আমরা যখন পার্ট থ্রি এর উত্তর পার্ট ওয়ানের মতো দেওয়া শুরু করি, তখন এক্সামিনার বাধ্য হয় ছয়টা সাতটা প্রশ্ন করতে বাধ্য হয়, যেটা এক্সামিনার যেটা এক্সামিনারকে দেওয়া পার্ট থ্রিতে করায় নেওয়াটা ঠিক হবে না।
সাতটাই করবো।
পার্ট ওয়ানে করানোটা ঠিক হবে, কিন্তু পার্ট থ্রিতে করানোটা ঠিক হবে না। দুইটা রিজন। এক হচ্ছে আপনি যত বেশি তাকে প্রশ্ন করাবেন তত তার বেশি সময় লাগবে আপনার স্কোর কনফার্ম করতে, কারণ সে আরেকটা প্রশ্ন করে মানে হচ্ছে আপনাকে কি স্কোর দিবে সেটা সে বুঝতেছে না।
ও
পার্ট অনেক স্যার, বারোটাই করে না কেন?
আরে
আট থেকে নয়টা করতে চায়, আপনারা তিনটা করতে দেন।
পার্ট ছয়টা করে।
আমরা তো জানি যে ভাইয়া বেশি করছে মানে হচ্ছে বেশিরভাগ ক্যান্ডিডেট ভালোই জানে বেশি করছে।
ডিসাইড করতে পারে না, এই জন্য ও পোক পোক করতে থাকে, আচ্ছা এটা বলুক, এটা বলুক, এটা বলুক, এই জন্য। সো ভাই আমাদের টার্গেট থাকবে আমরা তিনটার বেশি প্রশ্নের উত্তর দিতে চাই না, যাতে এক্সামিনারও খুশি থাকে, আমরাও।
পার্ট থ্রিতে তো অনলি তিনটা।
জি, তাহলে তিনটা উত্তর দিতে হলে আমাদেরকে প্রশ্নের উত্তর বড় করে দেওয়া লাগবে, অর্থাৎ অলমোস্ট পার্ট ওয়ানের ডাবল অ্যান্সার দিতে হয়,
Five six sentence.
five to six sentences. Part ওয়ানে আমরা থ্রি সেন্টেন্সের বেশি দিচ্ছি না। তা আমাদের দেশে মনে রাখবেন, আমাদের সব কিছুতে ফার্স্টে জোশ থাকে বেশি, লাস্টে জোশ থাকে না।
Yes.
এখানে করতে হবে উল্টা, ফার্স্টে জোশ থাকতে হবে কম, লাস্টে জোশ থাকতে হবে বেশি। সো কোন ছয়টা টপিক আপনারা একটু দেখেন, এখানে নিচে লেখা আছে একদম পেজের বটমে ছয়টা topic দেওয়া আছে দেখেন।
Explain, predict, imagine, suggest, compare, give an opinion.
So প্রথম টাইপটা হচ্ছে এক্সপ্লেনেশন, that is আপনাকে সে কোনো কিছু এক্সপ্লেইন করতে বলে। সেকেন্ড টাইপটা হচ্ছে প্রেডিকশন, এটার পাশে লিখে রাখেন মোস্ট কমন, প্রেডিকশন কোয়েশ্চেন খুব কমন, প্রেডিকশন করতে দেয়। এরপরে আছে ইমাজিনারি সিচুয়েশন, এটার পাশে লিখে রাখেন ব্যান্ড এইট স্ল্যাশ নাইন,
কেন?
এটা করছে মানে আপনাকে সে ওইরকম দিতে চায়,
কোনটা কোনটা?
ইমাজিন
ইমাজিনারি। এসব তথ্য আপনারা কই পাবেন? ইউটিউবে তো এগুলো নাই,
স্যার আপনার চ্যানেলে আছে হয়তো বা।
আমার চ্যানেলেও এগুলো নাই।
Sir, লাইভে যে সে দশটা ক্লাস নিলেন, এগুলো করা উচিত।
তাহলে স্যার এগুলো খালি পেইড ইয়া আর কি facility.
Definitely you there should be some, otherwise why would you come,
Exact exact.
তাই না?
This is speciality.
কিন্তু these are the real facts, আপনার এটা জানতে হবে। হ্যাঁ, ইমাজিন কোয়েশ্চেন সাধারণত এক্সামিনার করে না, কারণ আমরা ওই লেভেলে English দেখাইতে পারি না তাকে। যদি পারি তাহলে করবে, করলে যদি অ্যান্সার করতে পারি তাহলে খেলা জমে গেছে আর কি।
স্যার একটা ছোট ইমাজিনারি কোয়েশ্চেন বলতে পারবেন একটা স্যাম্পল হিসাবে?
Would it be good if capitalism doesn't exist?
Capital.
না, but he has every right to ask. So এগুলাকে বলে hypothetical question, and hypothetical abstract question এর অ্যান্সার দেওয়া খুব tough unless you are in the habit of answering hypothetical questions. Yeah, আচ্ছা আমরা দেখব সাজেস্ট, এরপরেরটা আছে মানে সাজেশন জিজ্ঞেস করে, এটার পাশে লেখে রাখেন মোস্ট কমন, এগুলো কোয়েশ্চেন আসে।
সাজেশন কোয়েশ্চেন জিজ্ঞেস করে। এরপর আছে দেখেন কম্পেয়ার, এটার পাশে লিখে রাখেন মোস্ট কমন। তার মানে তিনটা আপনাকে দিছি যে তিনটা ঘোরায় ফেরায় করে, একটা হচ্ছে কম্পেয়ার কোয়েশ্চেন, একটা হচ্ছে প্রেডিকশন কোয়েশ্চেন, এবং একটা হলো সাজেশন। উচ্চারণটা কি? জাস, সাজেস্ট, সাজেস্ট, সাজেশন, ঠিক আছে? সাজেশন না কিন্তু, হ্যাঁ, সাজেস্ট, ইএস আছে, বানানটা খেয়াল করেন, সাজেশন। কালকে স্পিকিং ক্লাব কে করছেন? দুই একজনকে পাওয়া গেছে, কিছু শেখা গেছে?
অনেক
ওকে, লাস্ট যেটা আছে গিভ এন ওপিনিয়ন, এই গিভ এন ওপিনিয়ন লিখে রাখেন most often but not most common. এর মানে কি?
মানে ফাইভ আউট অফ টেন।
প্রতি দুই তিন ক্যান্ডিডেট পর পর আসে।